এখনো যদি কেউ মনে করে তাকে জাদু করা হয়েছে, এই দুই সূরার আমল করলে জাদু আল্লাহ পাকের রহমতে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যেতে। শুধু জাদু মানুষ করতে পারে না, জিনও করতে পারে। জিনও মুমিনের বিরুদ্ধে জাদু করে, এটা আমরা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে বলেছিল, লা তাসহারু, তোমরা জাদু করিও না। কি করিও না? তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয় জাদু আছে কি নাই? আছে। জাদুর প্রচলন আছে কি নাই? বান মারার প্রচলন আছে কি নাই? তাবিজ তোমারের শিরক আছে কি নাই? আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাই মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে বলেছে, খবরদার তোমরা জাদুর মাধ্যমে অন্যের কোনো ক্ষতি। একজনের মেয়েকে পছন্দ হইছে, এক খোনারের কাছ থেকে জাদু করিয়া নিয়ে মেয়েটাকে বের করে নিয়ে যায়, এরকম ঘটনা মনে হয় আমাদের সমাজে নাই। রাসূলুল্লাহ কি নিষেধ করেন? জাদু নিষেধ করছেন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আল্লাহ পাক যত পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত নবীরা জাদুদের জাদুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কিসের বিরুদ্ধে? আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখ নেওয়া হয়েছিল, হাতের নখ, চুল নেওয়া হয়েছিল। চুল নিয়ে নখ নিয়ে এই চুলকে গিরানো হয়েছিল। গিরের ভিতরে জাদু করে উপরের নিচে পাথরের নিচে রেখে দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন অবস্থা হয়েছে, হুজুর কথা বলতে পারে না, কথা বলতে গেলে গিয়ে আউলি আউলাই যায়, কি বলবে কি করবে এটা বুঝতে পারতেছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দ্বীনের বিষয়ে সঠিকভাবে বলতে পারতেন, দুনিয়ার বিষয়ে তিনি উল্টিয়ে যাইতেন, আউলাই যাইতেন, কিছু বলতে পারতেন না। একদিন শুয়ে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে একজন লোক তার মাথার পাশে আর একজন পায়ের পাশে। একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, মুহাম্মাদের কি হয়েছে? পায়ের জন দিচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছে। এখন আবার জিজ্ঞেস করে, তুমি কি জানো কোথায় জাদু করা হয়েছে? ক মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের নখ নেওয়া হয়েছে, চুল নেওয়া হয়েছে, চুলের ভিতরে গির দিয়ে অমুক কূপের নিচে রেখে দেওয়া হয়েছে। তো এখন কি করা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী ছিলেন, একদম শুকিয়ে কাঠ হয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, মাথার পাশের জন কি করা? ওখান থেকে ওগুলা উঠিয়ে আনতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুইটা সূরা দিতেছেন। এই সূরার ভিতরে যেই কয়টা আয়াত আছে, সূরা ইখলাস আর নাস পড়ে ওখানে দম করবে, ফুঁক দিবে। ফু দেওয়ার সাথে সাথে এক এক আয়াত পড়বে, এক একটা ফু দিবে, এক একটা চুলের গিরা আল্লাহ পাক খুলে দিবে।
তাহলে রাসূলুল্লাহকে জাদু করা হয়েছে নি? কথা কয় হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে গেল, সাহাবীদেরকে পাঠাইলেন অমুক কূপে যাও, সেখানে গিয়ে দেখবা পাথরের নিচে একটা চুল আর কয়েকটা হাতের নখ কাটা আছে। এজন্য আমরা বলি নখ যখন কাটা হয় নখগুলা মুসলমান দাফন করে ফেলবে। আমরা তো পিঁপড়া রেখা ভাই, শুধু জাদু মানুষ করতে পারে না, জিনও করতে পারে। জিনও মমিনের বিরুদ্ধে জাদু করে, এটা আমরা জানি না, জানি না, এই জন্য আমরা এটারে আমলও করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা আনলেন, আনার পরে এবার সূরা ফালাক শুরু করলেন, নাস শুরু করলেন। দুইটা সূরা পূর্ণ দম করার সাথে সাথে সমস্ত গিরগুলো খুলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুই সূরার বরকতে জাদু থেকে নিকৃষ্ট নিকৃষ্ট আর জাদু থেকে পরিত্রাণ দান করলেন। কয় সূরা? কয়টা না? ফালাক। আর এখনো যদি কেউ মনে করে তাকে জাদু করা হয়েছে, এই দুই সূরার আমল করলে জাদু আল্লাহ পাকের রহমতে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যেতে বাধ্য।